আজ আমার ছুটি, হ্যাঁ মিড উইকেই নিয়েছি, because বাচ্চা নিয়ে টানা একটা সপ্তাহ ডিউটি করা একটু চাপের হয়ে যায়, কিন্তু অনমিত্রর ছুটি নেই, সেই কারণে সকাল সকাল রান্নাঘরে এসে ওর লাঞ্চের জিনিসপত্র একটু গরম করতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমার জন্য রেডি করছি একটা গ্রিন টি। হ্যালো, আরও একটা নতুন সকাল, সঙ্গে আমার ছুটির দিনের একটা গল্প। ব্যাস, এটা করে সাইডে রেখে স্ন্যাক্স হিসাবে সাথে আজকে একটা কেকের স্লাইসই নিয়ে নিলাম। আর নতুন করে কিছু বানাতে ইচ্ছে হচ্ছে না, যেহেতু অনমিত্রর জন্য কিছু বানানোর নেই। ওর লাঞ্চ বক্সে আজকে দিয়ে দিলাম মোচা, আর আগের দিন একটা চিকেন চাপ বানানো হয়েছিল, সেইটারই একটা রেস্ট অ্যামাউন্ট ছিল সেইটা। ব্যাস, আজ ছুটি ছিল বলে খানিকক্ষণ বেশি ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে এগুলো রেডি করতে করতে অনমিত্রর যাওয়ার টাইম হয়ে গেছে, ও বেরিয়ে গেল। আমিও রান্নাঘরে এসে দেখি মোটামুটি চা রেডি হয়ে গেছে। ভাবলাম যাই চাটা নিয়ে একটু বারান্দায় বসা যাক, বুড়ো এখনও ঘুমোচ্ছে, সেই জন্য খানিকক্ষণ টাইম তো আমি কাটাতেই পারি। বারান্দায় এসে একটু বাইরে তাকাতে গিয়ে দেখলাম নিচে অনমিত্র যাচ্ছে। হ্যাঁ, ও তো হসপিটাল বেরিয়ে গেছে। এখন সারাদিন আমার আর বুড়ুর একা কাটানোর পালা। জেনারেলি ও না থাকলে তেমন একটা রান্নার চাপ থাকেও না, তাই খানিকটা সময় মি টাইম কাটানোই যায়। এসব করতে করতে বুড়ো এদিকে উঠে গেছে।
এই ধর তো, এই পালালো, ধর তো, এই পালাচ্ছে, ধর ধর ধর, বুবুকে ধর, এই ধর তো, ইঞ্জেকশন দিয়ে দিচ্ছে, আবার আমাকে ইঞ্জেকশন দিচ্ছে, পালাই পালাই, ওই না, আমাকে না, আমার ভয় করে। তুই ইঞ্জেকশন দিয়েছিস আমাকে, এবার তোকে ধরেই ফেলবো, ধর তো, এই ধর।
বুড়ো ঘুম থেকে উঠে না জেনারেলি খুব হাসি খুশিই থাকে, আমাকে দেখতে পেলে সেই আনন্দটা আরও বেড়ে যায়, আর আমিও ওর সাথে এইভাবে খানিকটা টাইম কাটাই। তারপর ওকে ফ্রেশ করে ব্রেকফাস্ট করিয়ে আমিও স্নান সেরে নিয়ে এলাম ছাদে। কিছুটা ফ্রেশ ফুল নিয়ে যাব, কারণ আজকে বৃহস্পতিবার। বৃহস্পতিবার তো একটু ভালো করে পুজো করার চেষ্টা করি বরাবর আমি, যেহেতু ছুটি আছে তাই জন্যে ভাবলাম ছাদের থেকে একটু ফুল নিয়ে আসি। দেখো গাছে এই ফুলগুলো একদিন থাকলে মিইয়ে যায়, সেই কারণে ভাবলাম নিয়ে গিয়ে ঠাকুরকে দেয়াই যায়। সেই জন্য এসে ঠাকুরের জায়গা গুছিয়ে একটু চটজলদি আজ বৃহস্পতিবারের পুজোটা সেরে নেব। তারপর ভাবছি নিরামিষে আজ কী বানানো যায় সেটা নিয়েই একটুখানি ভাবনা চিন্তা করতে হবে আর কি। লক্ষ্মীর ঘট পেতে ধান দুব্য সাজিয়ে এইদিকে ঠাকুরের পুজোটা আমি চট করে সেরেই ফেললাম। হ্যাঁ, এইবার পালা হচ্ছে ঠাকুরের ফটোগুলো একটু পরিষ্কার করে সেই তাজা ফুলের মালা পরানোর কথা একদিন বলেছিলাম। প্রত্যেক বৃহস্পতিবার আমরা ঘরে যত ঠাকুরের ফটো আছে বা মূর্তি তাদের নতুন মালা পরিয়ে পুজো সেরে ফেলি।
এরপর ঘর গোছানোর পালা আর কি। ঘরের যা হাল করে বুড়ু, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। ওসব সেরে এলাম রান্নাঘরে। ভাবলাম হালকা পাতলাই আজ কিছু বানানো যাক। ইনস্টামার্ট থেকে একটা বড়ি অর্ডার দিয়েছিলাম, কারণ এখানে লোকাল দোকানের বড়ি খেলে না কেমন আটা আটা ময়দা ভরা মতো ফিলিংস হয়, আর বাড়ি থেকে কতই বানিয়ে আসবো। বাট এই মশলা বড়িটা দেখলাম একটু অন্যরকম, সেই কারণে। তবে ভাবছি আজ বানাবো শুক্তো, আর এদিকে বানাবো কাঁকরোল ভাজা আর ডাল, কারণ বৃহস্পতিবার আমরা তো জেনারেলি নিরামিষই খাই। আর ফ্রিজেও প্রচুর সবজি আছে দেখলাম, তাই ভাবলাম শুক্তোই বানানো যাক। এদিকে একটুখানি চাকচাক করে আমি কাঁকরোল কেটে নিচ্ছি ভাজা করার জন্য, আর ওখানে আগে শুক্তোর জন্য একটু বড়ি ভেজে তুলে রেখেছি। তবে শুক্তোটা না আমি একটু অন্যরকমভাবে বানাই, সেটা হলো এই যে সবজিগুলো কাটছি, অনেকে আছে এগুলো ভাপিয়ে একটু নরম করে নেয়। আমি এটার একদমই ভাপাবো না, আমি এটাকে আলাদা আলাদা করে তেলে ভেজে আর পাশে একটা পাত্রে দুধ আর জল মিশিয়ে একটু ফোটাতে দেবো, তার মধ্যে একটু নুন দিয়ে দেবো। আর এই দেখো এদিকে ডালটাও সোমবার দিয়ে দিলাম। বানিয়েছি পাতলা করে পেঁপে দিয়ে মুগ ডাল। আর এই যে সবজিগুলো ভাজা হয়ে গেলে ওই ফুটন্ত দুধের মধ্যে এক এক করে ছেড়ে দেবো। তারপর কি সব সবজি ওইভাবে ওর মধ্যে ভিজিয়ে রাখতে রাখতে খানিকটা সেদ্ধ তো হয়েই যাবে। আর তারপর তেলের উপর অল্প করে পাঁচফোড়ন সোমবার দিয়ে শুক্তো এর মধ্যে দিয়ে সাথে একটু শুক্তো মশলা মানে আদা বাটা আর রাঁধুনি বাটা দিয়ে দেবো। দিলেই রেডি আমার শুক্তো। ওপর থেকে স্বাদ মতো নুন মিষ্টি আর ঘি পছন্দ করলে একটু ঘিও দিতে পারো। ও বড়ি ভাজাগুলোও দিতে ভুলো না কিন্তু, বড়ি ছাড়া শুক্তো একটু বেমানান। আর এই যে ডিম সেদ্ধ দেখছো, এটা হচ্ছে বুড়ুর ইভিনিং স্ন্যাক্স।
এই যে দিয়ে দিলাম একটা কাঁটা চামচ, এবার যার খাবার তাকে ডাকা যাক। বুড়ু
বুড়ু আর অনমিত্রর ক্ষেত্রে কোনো বৃহস্পতিবারের নিয়ম নেই, ওরা যেমন খুশি খেতেই পারে, ওটা আমার জন্য।
বাবা।
চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা জানিও আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে please do like, comment and share. আর দেখা হচ্ছে কাল আরও একটা নতুন ব্লগে। আজ তবে আসি।